পুরুষ শূন্য বাড়িগুলোতে দফায় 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 বোমা হামলা হয়েছে এবং পিছনে পুলিশ থেকে সামনে ক্যাডার দিয়ে রাতের বেলায় দিনের বেলায় দফায় দফায় বোমা হামলা হয়েছে। সেই সমস্ত সন্ত্রাসীদের বারবার পুলিশ সুপার প্রথম যেদিন এখানে আসছেন, এখানে আসার পর আমাদের কাছে জানতে চেয়েছেন, আমরা দাবি করেছি সেই সমস্ত সন্ত্রাসীদের গ্রেপ্তার করার জন্য। পুলিশ একদিনও কোনোদিন সেই সমস্ত যেখানে যে যে জায়গায় থেকে বোমা হামলা প্রস্তুত করা হতো, যেখান থেকে বোমা তৈরি করা হতো, সেই সমস্ত আস্তানায় কোনোদিন পুলিশ যায়নি। আমি এখনো দৃঢ়তার সাথে বলতে পারি, আমার বিশ্বাস যে আজকে হাজী সুমনের, শাহিন চাকলাদারের ক্যাডাররা যেখানে অবস্থান করেছিল, যেখানে থেকে তারা এই সমস্ত অপরাধ পরিচালনা করেছে, সেখানে আপনারা এখনো যদি অভিযান পরিচালনা করেন, দেখবেন কাউকে না কাউকে পলাতক অবস্থায় তাদেরকে পাবেন, তাদের সেই সমস্ত সরঞ্জাম পাবেন, অনেক কিছু পাবেন। নানাভাবে এখানে একটা দলীয়করণের মাধ্যমে এই প্রশাসনটা পরিচালনা করেছে, অথচ এই পুলিশ প্রশাসন দিয়েই কিন্তু টোটাল জেলার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ সহ মানুষের সেবা দেওয়ার কথা। আমরা প্রত্যাশা করেছিলাম যে 5 তারিখের একটি পরিবর্তিত পরিস্থিতির পরে ঐতিহ্যের মানে জেলা যশোরের পুলিশ সুপারের কার্যালয় থেকে শুরু করে তাদের আবাসস্থল যেভাবে এখানে নান্দনিকতার তৈরি করা রয়েছে সেই ব্রিটিশ আমল থেকে, সেই জেলায় যে পুলিশ সুপার আসবেন তিনি অত্যন্ত দক্ষ এবং খুবই মানুষের জন্য সেবামূলক কর্মকাণ্ড করবেন। এমনি বিগত দিনের আওয়ামী আমলের যে সমস্ত দুর্বৃত্ত সন্ত্রাসী চাঁদাবাজ ছিল, তাদের ধরার ব্যাপারে বিশেষ অভিযান পরিচালনা করবেন। কিন্তু আমরা দুঃখজনক, পরপর দুইজন পুলিশ সুপার এখানে আসছিলেন, কিন্তু আমরা তাদের কাছ থেকে সেই কাঙ্ক্ষিত সেবা পাইনি। আমি নির্দ্বিধায় বলতে পারি যে এখানে একজন আপনার সামনেই বলেছেন যে আমাদের যশোরের রাজনৈতিক যে মূল শক্তি বিএনপির যে সমস্ত নেতা কর্মী যারা আছেন, বিশেষ করে এই বঙ্গের একজন বর্ষিয়ান নেতা ছিলেন মরহুম তরিকুল ইসলাম। এই বঙ্গের তিনি এই অঞ্চলের নেতৃত্ব দিতেন, যে কারণে আওয়ামী দুঃশাসনের পুলিশি নির্যাতন নিপীড়নের সংখ্যাও ছিল এই জেলায় বেশি। আমি আপনাকে বলতে চাই যে আপনারা অবাক হয়ে যাবেন যে এই জেলার যিনি নেতা ছিলেন তিনি মারা যাওয়ার পর তারই স্ত্রী বাংলাদেশের আরেকজন বর্ষিয়ান রাজনীতিক বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক নার্গিস বেগম, তারও নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, তার ছেলে বিএনপির সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম, তিনিও নেতৃত্ব দিয়েছেন। এমন সময় যে আন্দোলনের চরম মুহূর্তে যখন ভীতিকর পরিস্থিতি ছিল, তার সন্তান যখন, তার বড় ছেলে, তার সন্তান যখন একাধিকবার জেলখানায় গেছেন, একাধিকবার পালিয়ে থেকেছেন, ঠিক সেই মুহূর্তে নানাভাবে এখানে একটা দলীয়করণের মাধ্যমে এই প্রশাসনটা পরিচালনা করেছে।